আপনি কি জানেন ছোট দেখতে এই ব্লেডগুলোকে বানাতে কতটা কষ্ট করতে হয় এবং কত শ্রমিকের প্রয়োজন পড়ে? বিভিন্ন কাজেই আমরা ব্লেড ব্যবহার করে থাকি। আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন সামান্য এই ব্লেড তৈরি করতে কতটা কষ্ট করতে হয়। আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। Step 1, making stainless steel sheet. ছোট এই ব্লেডগুলোকে স্টেনলেস স্টিল দ্বারা বানানো হয়, আর এর পেছনে দুটি কারণ রয়েছে। প্রথমত হচ্ছে স্টেনলেস স্টিলে মরিচা পড়ে না। দ্বিতীয়ত হচ্ছে যদি অন্য কোনো ধাতু দিয়ে ব্লেড তৈরি করা হতো তাহলে কেটে যাওয়া এবং ফ্র্যাকচার হওয়ার সম্ভাবনা থাকত। এছাড়া স্টেনলেস স্টিল ব্যবহারের প্রধান কারণ হচ্ছে এটাকে যত ইচ্ছা ততবার কাটা যায়, যার মানে হচ্ছে স্টেনলেস স্টিলকে খুবই পাতলা করা যায়। এই স্টিলগুলো থেকে স্টিলের পাতলা শিট তৈরি করা হয়। Step 2, making hole. Stainless স্টিলকে পাতলা ও লম্বা ফিতার মতো করে কেটে নেওয়ার পর একটি বড় মেশিনে দেয়া হয়। মেশিনে দেওয়ার সাথে সাথেই মেশিনটি স্টিলের উপর জায়গায় জায়গায় হোল তৈরি করে এবং এই মেশিনের সাহায্যে এই স্টিলগুলো ব্লেডের আকার পায়। Step 3, making blade sheet strong. মেশিনে দেওয়ার পর স্টিল তো ব্লেডের আকার ধারণ করে, কিন্তু আপনি তো জানেন এই ব্লেডগুলো খুবই পাতলা হয়, যার কারণে এই ব্লেডগুলো খুবই নরম থাকে। আর এজন্যই এই ব্লেডগুলোকে মজবুত করার কাজ শুরু করা হয়। ব্লেডগুলোকে শক্ত করার জন্য 1000 ডিগ্রি সেলসিয়াসে পোড়াতে হয়। আপনি ভাবতে পারেন এত বেশি তাপমাত্রায় ব্লেডগুলো তো গলেই যাবে, তাহলে ব্লেডগুলো শক্ত কিভাবে হবে? আসলে এই ব্লেডগুলোকে শুধুমাত্র 30 সেকেন্ডের জন্য মেশিনের ভিতর দেয়া হয়, আর মেশিন থেকে বের হওয়ার সাথে সাথেই ব্লেডের উপর পানি দেয়া হয়, যার ফলে ব্লেডগুলো সাথে সাথে ঠান্ডা হয়ে শক্ত হয়ে যায়। Step 4, machine with -50 degree temperature. এই স্টিলগুলোকে ব্লেডের মতো শক্ত করার জন্য 1000 ডিগ্রির মেশিন থেকে বের হওয়ার পর -50 ডিগ্রি মেশিনে দেয়া হয়। এই মেশিনের ভেতরে ব্লেডগুলোকে ততক্ষণ রাখা হয় যতক্ষণ পর্যন্ত না ব্লেডগুলোর উপর বরফ জমে। এত কিছুর পরে এই ব্লেডগুলো মজবুত হওয়ার জন্য অনেক কাছাকাছি চলে আসে, তবে পুরোপুরি মজবুত হয় না। Step 5, 1000 degree temperature furnace. -50 degree temperature machine থেকে বের হওয়ার পর এই ব্লেডগুলোকে আবারও 1000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মেশিনে দেয়া হয়। এই মেশিনের সাহায্যেই ব্লেডগুলো ধারালো হয়ে এই মেশিন থেকে বের হয়ে যায়। Step 6, company name on blade. Blade তৈরি হওয়ার পর এর উপর কোম্পানির নাম লিখতে হয়, আর নাম লেখার জন্য এক ধরনের কালি ব্যবহার করা হয়। ব্লেডগুলোকে একটি মেশিনে ঢুকিয়ে দেওয়া হয়, যেখানে কালির সাহায্যে ব্লেডের উপর কোম্পানির নাম লেখা হয়। যখনই ব্লেডগুলোর উপর কালি দিয়ে লেখা হয় তখন এই ব্লেডগুলো আগুনের উপর দিয়ে নেওয়া হয়, যাতে করে কালি দ্রুত শুকিয়ে যায়। এত কিছুর পরেও এটি পুরোপুরি তৈরি হয়নি।
Step 7, sharpening and smoothing the blade. এত সকল প্রক্রিয়ার পর ব্লেডগুলো তো শক্ত হয়ে যায়, কিন্তু এখন প্রয়োজন হয় শেষবারের মতো ধারালো করার। আর এজন্যই ব্লেডগুলোকে একটি ভিন্ন মেশিন দিয়ে যেতে হয়। আর এই মেশিনের ভেতরেই ব্লেডের দুই প্রান্তে ধার দেয়া হয়। ব্লেডগুলোর ধারালো হয়ে মেশিন থেকে বের হওয়ার সাথে সাথেই ব্লেডের উপর পানি দেয়া হয়। একই সাথে অন্য একটি মেশিনের সাহায্যে ব্লেডের ধারকে স্মুথ করা হয়। Step 8, design the blade. সকল কাজ শেষ হওয়ার পর এই ব্লেডগুলোকে একই আকারের কেটে নেওয়া হয়। ঠিক এই সময় এই ব্লেডগুলো দেখতে একই ধরনের হয়। এই কাটার কাজ শেষ হয়ে গেলেই এটি নতুন একটি ব্লেডের রূপ পায়। Step 9, testing. ব্লেডগুলোকে কেটে ডিজাইন করার পর এইগুলোকে টেস্ট করতে হয়। এই টেস্টের সাহায্যে দেখা হয় ব্লেডগুলো একটি নতুন ব্লেডের মতো ধারালো হয়েছে কিনা এবং এই ব্লেডগুলোর আকার ঠিক আছে কিনা। Step 10, packaging the blade. ব্লেডের টেস্টিংয়ের পর ব্লেডগুলোকে একটি ইউনিক তরলে কিছুক্ষণ ডুবিয়ে পুনরায় শুকানো হয়। এরপর ব্লেডগুলোর উপর ক্রোমিয়ামের প্রলেপ দেওয়া হয়। এই সকল কাজের পরে ব্লেডগুলো সরাসরি প্যাকেজিং ইউনিটে চলে যায়, যেখানে এই ব্লেডগুলোকে মেশিনের সাহায্যে একটি কাগজে প্যাক করা হয়। আপনি তো বুঝতেই পারছেন এই ছোট্ট একটি ব্লেড তৈরি করতে কতগুলো ধাপ পাড়ি দিতে হয়। আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।